আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জমি ও বাড়ি বিক্রির চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
তো এই সুন্দর মাঠের পাশেই আজকে একটি বাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। বাড়িও বলতে পারেন, আবার জমিও বলতে পারেন। সেটি ওই বড় ভবনটির পাশেই অবস্থিত। আর আশেপাশে কিন্তু বেশ বড় বড় ভবন, ঘনবসতি। আর এই জমি বা বাড়িটির অবস্থান গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। এই হচ্ছে সেই বাড়িটি বা জমিটি। এখানে জমির পরিমাণ 15 শতাংশ আর প্রতি শতাংশের মূল্য 15 লক্ষ টাকা। আর যেই রুমগুলো করা দেখতেছেন, এগুলো আপাতত কিছু ভাঙ্গাচোরা ঠিকঠাক করে নিতে হবে। এখানে মোট 40 থেকে 42টি রুম আছে। আর এখান থেকে পল্লী বিদ্যুৎ বাজারের দূরত্ব মাত্র 10 মিনিট। যারা চান্দরার আশেপাশে বাড়ি বা জমি খুঁজতেছেন তাদের জন্য এটি একটি পারফেক্ট হতে চলেছে। আশা করছি আপনাদের বাজেটের মধ্যে এটি পেয়ে যাবেন। তো আপনাদেরকে বাড়ির পুরা অবস্থাটা দেখালাম। কিছু কিছু রুম একেবারেই ভাঙাচোরা, যেমন এই সাইডটায় টয়লেট আছে, আবার এই সাইডের রুমগুলো একটু বেশি ভাঙাচোরা। প্রায় রুমগুলোই একটু বেশি ভাঙাচোরা, মেরামত করে নিতে হবে। তো আমি আবারও বলছি, এখানে জমির পরিমাণ 15 শতাংশ আর প্রতি শতাংশের মূল্য মাত্র 15 লক্ষ টাকা। আর বাড়িটির অবস্থান গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, চান্দরা পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ হতে উত্তর সাইডে এই বাড়িটি অবস্থিত। আর এই বাড়ির সামনেই 30 ফিটের প্রশস্ত রাস্তাটি আছে সরাসরি চান্দরা যাওয়ার জন্য। এই সেই রাস্তাটি সরাসরি চান্দরা হতে এদিকটায় কালামপুর আর এই দিকটায় চান্দরা।